বাংলাদেশের আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। পূর্বাভাস মতোই পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার প্রভাবে টানা দুদিন বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। এগারোই নভেম্বর মঙ্গলবার বাংলাদেশের বিভিন্ন জেলাতে কেমন থাকতে চলেছে আজকে আবহাওয়া সে বিষয়ে জানিয়ে দেওয়া দিচ্ছি। ঢাকা, ফরিদপুর, গাজীপুর এইসব জায়গাগুলো, গোপালগঞ্জ, জামালপুর এইসব জায়গাগুলোতে আংশিক মেঘলা থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। জামালপুর, কিশোরগঞ্জ, মাদারি এইসব জায়গাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা এবং উত্তরের শীতল বাতাস ক্রমশ ঢুকতে চলেছে। মানিকগঞ্জ, নরসিংদী, নেত্রকোনা এইসব জায়গাগুলোতে ক্রমশ মেঘমুক্ত পরিষ্কার আকাশ হতে শুরু করেছে। শরীয়তপুর, শেরপুর, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলাগুলোতে আপাতত বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই, আবহাওয়া সূত্রে জানা গেছে। চাঁদপুর, তারপর চট্টগ্রাম, কুমিল্লা এইসব জায়গাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কক্সবাজার, ফেনী, খাগড়াছড়ি এইসব জায়গাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি এইসব জায়গাগুলোতে, বাগেরহাট আপাতত মেঘের কোনো চিহ্ন নেই, মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা এইসব জায়গাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি কুশ মাগুরা, মেহেরপুর, তারপরে রয়েছে রাজশাহী, নড়াইল, বগুড়া এইসব জায়গাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। নোয়া, নাটোর, নবাবগঞ্জ, পাবনা, রাজশাহী এইসব জায়গাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা প্রবল। বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়া, এটি চট্টগ্রাম এইসব জায়গাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, জামালপুর, নরসিংহ, ময়মনসিংহ, নেত্রকোনা এসব জায়গাগুলো বাংলাদেশের মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হয়েছে। তবে দেখা যাচ্ছে উত্তরে হাওয়া ক্রমশ প্রবেশ করেছে, তাই গত কয়েকদিন ধরে যে প্রবল বৃষ্টি দুর্যোগ হচ্ছিল তা থেকে আপাতত মুক্ত এবং উত্তরের শীতল বাতাস ক্রমশ দেশের অভ্যন্তরে প্রবেশ করেছে, যার জেরে আগামী কয়েকদিনের মধ্যে ঠান্ডার মেজাজ পড়তে শুরু করবে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।